হ্যালো দোস্ত, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের গণেশ পূজার ফর্দমালা। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গণেশ পূজার ফর্দমালা: সিন্দুর ঘট একটি, সশিস ডাব একটি, একসরা আতপ তণ্ডুল ঘট আরও একটি ও ঘটাচ্ছাদন গামছা একটি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চপল্লব, তিল, হরিতকি, পুষ্প, দুব্বা, বিল্লপত্র, ধূপ, দীপ, ধুনা ও আসনঙ্গুরি একটি, মধুপর্ক বাটি, দধি, মধু, চিনি, গণেশের ধুতি একটি, নৈবেদ্য, কুচা নৈবেদ্য, উপকরণ, আরতি দ্রব্য ও দক্ষিণা। এটাই হলো দু হাজার পঁচিশ সালের গণেশ পূজার ফর্দমালা বা উপকরণ। Thanks for watching.